আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা টিকা ব্র্যান্ডের রড দেখাবো। এটা বলতে গেলে মার্কেট আউট। তো আল্লাহর রহমতে আমার কাছে 10 ফিট এবং 12 ফিট এবং 11 ফিট আছে। তবে 12 এবং 11টা বেশি নাই, কয়েক পিস আছে, 10 ফিটটা মেলাগুলাই আছে। এই হচ্ছে বিষয়। তো আজকে আপনাদেরকে একটা ডিসকাউন্ট দেবো জাস্ট বছরের শেষ উপলক্ষে। এই প্রোডাক্টের এটা শেষ ডিসকাউন্ট এবছরের, এরপরে আর হয়তো ডিসকাউন্ট পাবেন না, সামনের বছর থেকে দাম বাড়তে পারে। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এই প্রোডাক্টের কোয়ালিটির কারণে প্রোডাক্টের রেট কিন্তু অনেকটা বাড়তি। যাই হোক, আমরা চাইনি কোনো প্রোডাক্টের দাম বাড়াইতে। এখন কোম্পানি যদি বাড়ায় সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই বেশি নিতে হয়, তাছাড়া করার কিছু নেই। তো এখানে আমরা 10 ফিট এবং 12 ফিটটা দেখাচ্ছি। 11 ফিটটা আমার এখন দোকানে নাই, গোডাউন আছে, সে কারণে আনলাম না, কারণ ভিডিওটা আমি রাত্রে করছি, একটু অসুস্থতার কারণে সময় পাচ্ছি না। তো ভাবলাম যে একটু সময় কাটাই, এই জন্য দোকানে আসলাম। এই হচ্ছে বিষয়। তো অনেকে অর্ডার করছেন, অর্ডারগুলো নিতে পারছি না ভালো করে, কেউ কিছু মনে করবে না, হোয়াটসঅ্যাপের মতো মেসেজ দেবেন, আমি অর্ডার নেবো। আর আমরা ভাই অ্যাডভান্স ছাড়া মাল দিই না। সো যারা অ্যাডভান্স দিতে রাজি না তারা অবশ্যই নক দেওয়ার দরকারই নাই। আর যারা দিতে চান তার আগে অবশ্যই আমার প্রোফাইলটা দেখে বুঝে অর্ডার করবেন। 2 দিন ধরে ব্যবসা করছি না, প্রায় 7 বছর হয়ে গেল রানিং, 7 বছর ধরে ব্যবসা করছি। সো বুঝে শুনে অর্ডার করবেন, তাড়াহুড়ার কিছু নাই। এই হচ্ছে বিষয়। তো চলুন এবার মেন বিষয়ে চলে যাই। আর বেশি বেশি শেয়ার করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো এখানে সামিরা বিগ গেম, লাড্ডু খেলার ওস্তাদ, খারাপ ভাষাও খেলা যায়। এটার কোন সাইজটা দিয়ে আমরা অবশ্যই বলে দেবো। তো এটা হচ্ছে অরিজিনাল টিকা কিনা আগে দেখাই দিই আপনাদেরকে। অরিজিনাল টিকা এরকম হলোগ্রাম থাকবে অবশ্যই, এখানে হলোগ্রাম থাকবে, দেখতে পাচ্ছেন। যে হোক প্যাকেটের উপরে থাকে অনেক টাইমে, এই তো দেখাই দিই, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, এখানে থাকে, এখানে থাকে। 10 ফিটেরটা এখানে লাগানো আছে, আমরা জাস্ট তুলে এখানে লাগাই দিলে হয়ে গেল, এটা কোনো বিষয় না, ঠিক আছে। এই হচ্ছে বিষয়, মানে এই দুইটা হলোগ্রাম থাকবেই, আবার অনেক টাইমে একটা থাকে, এটা কোনো বিষয় না। তো এটা বুঝে শুনে অবশ্যই নেবেন, হলোগ্রাম ছাড়া নেবেন না। আর আমরা অরিজিনাল বেচি কিনা আপনি অবশ্যই কোম্পানিতে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন, ঢাকা মহাখালী টিভি গেট, সেখানে জিজ্ঞেস করবেন রাজশাহী সানি ভাই কি অরিজিনাল মাল বেচে না 2 নাম্বার টিকা বেচে, ওদেরকে জিজ্ঞেস করলে বলে দেবে, কোনো সমস্যা নেই। কারণ এটা অফিসিয়াল পেজ এবং হচ্ছে এটা হচ্ছে একটা অফিসিয়াল শোরুম, মানে মেন কোম্পানি। এ হচ্ছে বিষয়, মেন ডিলার। তো এ হচ্ছে বিষয়। এটা হচ্ছে 10 ফিট, আমি একটু শার্ট করি, দেখুন প্রচুর সলিড, ঠিক আছে। তো যারা ভাই লাড্ডু মাড্ডু খেলতে চান টেলিস্কোপে, ঠিক আছে, 15, 20, 30 কেজি মাছ খেলাইতে চান, তারা এই ছিপগুলো চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ভাঙবে না বলে কোনো কথা নাই, মাছ মারতে জানলে লোহার ছিপও বেঁকা হয়ে যায়, ঠিক আছে। মাছ যদি মারতে না পারেন, কপাল যদি খারাপ থাকে, ভাঙবে না বলে কোনো অপশন নাই। আমার সাবজেক্টে যেটাই নেবেন না সেটাই ভাঙবে, ঠিক আছে। যতগুলো ছিপ আছে দোকানে কোনোটাই বলবো না যে ভাঙবে না, অবশ্যই মাছ ধরার টেকনিক না জানলে ভাঙতে পারে, সেটা কোনো বিষয় না। সেটা 500 কেন, আপনার 10,000 টাকা দামের ছিপও ভাঙতে পারে। তো এটা বুঝে শুনে আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে। তবে এই ছিপগুলো খুব শক্তিশালী, লাড্ডু খেলার জন্য খুবই ভালো, পারফেক্ট। এগুলো দিয়ে আপনারা লংয়ে টাইনা হ্যাচড়ায় সব কিছুভাবে খেলতে পারবেন। 1-1.5 কেজি 2 কেজি মাছ টাইনা তোলা যায় ছিপগুলো দিয়ে। তো অবশ্যই ক্যাচিং করবেন, কারণ মাছ তো আর হচ্ছে কোনো প্লাস্টিক বা হচ্ছে পানির বোতল না যে চাইলে তুলে চেঙ্গা মারবো, এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে লুরোয়েট হচ্ছে 225 বাই হচ্ছে 150, এটা হচ্ছে লুরোয়েট 25 বাই 150, মানে অনেক লুরোয়েট দেওয়া আছে। আমি লুরোয়েট দেখি না, আমি লুরোয়েট না দেখে আমি আপনাদের সাথে প্রোডাক্টের বিষয়ে আলোচনা করি যতটুকু অভিজ্ঞতা আছে। এটা হচ্ছে সামিরা বিগ গেম টিকা কোম্পানির অরিজিনাল। এটা হচ্ছে 25 বাই 150 লুরোয়েট দেওয়া আছে। এগুলো আপনার খুব সহজে 200-250 গ্রাম পর্যন্ত লাড্ডু থ্রো করেন, কোনো প্যারা নাই, ঠিক আছে। থ্রো করা যদি টেকনিক জানা থাকে 200-250 গ্রাম লাড্ডু 20 বিঘা 25 বিঘা পুকুরে চোখ বন্ধ করে খেলতে পারবেন। আর 40 বিঘা পুকুরের জন্য আমরা 2 পার্ট সাজেস্ট করি, সেসব জায়গাতেও ইনশাল্লাহ খেলা যাবে, কোনো বিষয় না। আর 10 ফিটটা যেহেতু লাইট ওয়েট, এটা তো আপনার খাড়াও খেলতে পারেন। তবে হ্যাঁ, খাড়া খেললে 30 mm এর নিচে সুতা ইউজ করবেন না, সেক্ষেত্রে খেঁচে ছিঁড়ে যেতে পারে। আর এটা প্রপারলি একটা কার্বনের শেপ। আর রিং গাইডগুলো দেখুন খুবই জোস, রিং গাইডগুলো জংও ধরে না, ক্ষয়ও হয় না, রিং গাইডগুলো খুবই ভালো। এই হচ্ছে বিষয়। এটা দেখুন সে লেভেলের রিং গাইড, ঠিক আছে। আর এখানে হচ্ছে হাতলটা খুবই জোস, এখানে আপনি ইজিভাবে থ্রো করতে পারবেন। আর 10 ফিটের রেটটা কত? 10 ফিট আমরা আজকে ডিসকাউন্ট দেবো, গাড়ি ভাড়া সহ 3600 টাকা। বুঝতে পারছেন, বাংলাদেশের যে কোনো স্থানে গাড়ি ভাড়া সহ 3600 টাকা। মানে প্রোডাক্টের রেট কত, অনেকে আবার 3600 বললে আবার বুঝে না, ওই জন্য প্রোডাক্টের রেটটা বলি। প্রোডাক্টের রেট হচ্ছে 3450 টাকা, ঠিক আছে, 3450। আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 দিয়ে 3600, ঠিক আছে। I think বুঝতে পারছেন, প্রোডাক্টের দাম 3450। 10 পিস নিলে গাড়ি ভাড়া 150 টাকা থাকবে। এটা হচ্ছে আমাদের স্পেশাল একটা অফার। আর প্রত্যেকটা সাইজ মানে 11 ফিট যদি নেন 3550, 12 ফিট হচ্ছে 3650, আর গাড়ি ভাড়া 150 টাকা অ্যাড হবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো আরও একবার বলছি, এটা 3450 টাকা আমাদের সেলিং রেট, প্রোডাক্টের রেট, ডেলিভারি চার্জ 150 দিয়ে হচ্ছে 3600। আর যেটা 11 ফিট ওটা হচ্ছে 3550, ডেলিভারি চার্জ দিয়ে 3700। আর যেটা 12 ফিট ওটা হচ্ছে 3650, ডেলিভারি চার্জ দিয়ে 3800 টাকা, বাংলাদেশের যে কোনো স্থানে, ঠিক আছে। এটা হোম ডেলিভারি পাবেন, খুলে দেখে এভাবে চেক করে নেবেন, ভাঙা ফাটা থাকলে আমার কিন্তু ভিডিও ফুটেজ করা লাগবে, এই হচ্ছে বিষয়। আর এই প্রোডাক্ট অর্ডার করতে অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু 3000 টাকার উপরে প্রোডাক্ট, ঠিক আছে। এটা মাথায় রেখে অর্ডার করবেন, তার আগে অর্ডার করার দরকারই নাই, মানে অ্যাডভান্স ছাড়া যে মেসেজ দেওয়ারই দরকার নেই। এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে 12 ফিট, দেখতে পাচ্ছেন, এই তো 12 ফিটটা লাইট ওয়েট, এটা শুধু লং থ্রো খেলবেন, এটা কিন্তু খারাপ ভাষা খেলা একটু মানে হেভি হয়ে যাবে, ভারী হয়ে যাবে। তো 10 ফিটের ওজনটা আমি একটু দেখাই দিই, মেপে নিই, ভুলে গেছি।
274 গ্রাম, ঠিক আছে? 10 ফিটটা হচ্ছে 274 গ্রাম ওজন। এই হচ্ছে বিষয়। প্রোডাক্টগুলো কিন্তু বেশি স্টকে নাই, 10 ফিটটা আছে, বেশি বলা যাবে না, সীমিত আকারে আছে। শেষ হলে দেখা যাচ্ছে 2 দিনে শেষ হয়ে যেতে পারে। আর 12 ফিটেরটা হচ্ছে 385 গ্রাম ওজন। তো যাই হোক, আপনারা এগুলো যদি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। খারাপ ভাষা খেলার জন্য 10 ফিটেরটা চলবে, মানে খারাপ না, not bad, খুব সুন্দর আছে। তো যাই হোক, সবাই বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আরও নতুন নতুন প্রোডাক্ট আমাদের আসবে, সেসব প্রোডাক্টের বিষয়ে আমি ফুল ডিটেলস নিয়ে আসবো, সময় পাচ্ছি না। আমাদের কিছু ব্রেড কাস্টিং আসবে, 20-25 দিন পর আমাদের শিপমেন্ট আসবে ব্রেড কাস্টিংয়ের, তো আপনারা অবশ্যই নিতে পারেন। গ্লাস ফাইবারের শিপমেন্ট আসবে, যেগুলো প্রোডাক্ট আমি নিজে নিয়ে আসি সেগুলো প্রোডাক্ট খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর এবার হচ্ছে মানে একটু হাই কোয়ালিটির মধ্যে ব্রেড কাস্টিং আনবো, কিন্তু সীমিত রেটের মধ্যে, আপনারা হয়তো অবাক হয়ে যেতে পারেন। তো যাই হোক, চলুন এবার হচ্ছে ভিডিওটা শেষ করা যাক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।